নোটারি ক্লাব অফ ফরিদপুর নিউ টাউন এবং যশোর মিড সিটির যৌথ সভা ও ফেলোশিপ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে ফরিদপুর জেলার প্রতিনিধি মাহবুব পিয়ালের তথ্যচিত্রে। শনিবার দুপুরে ফরিদপুর শহরের ডল সিভিটা রেস্টুরেন্ট হল রুমে অনুষ্ঠিত হয়েছে। রোটারি ক্লাব অফ ফরিদপুর নিউ টাউনের প্রেসিডেন্ট রোটারিয়ান মোহাম্মদ আফসার উদ্দিন মোল্লার সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন রোটারি ক্লাব অফ যশোর মিড সিটির প্রেসিডেন্ট রোটারিয়ান শামীম উদ্দিন খান, ফরিদপুর রোটারি ক্লাবের president Rotarian advocate Alokesh Roy, রোটারি ক্লাব অফ ফরিদপুর নিউ টাউনের secretary Rotarian M A Naim, rotary club ফরিদপুরের সাবেক president Rotarian advocate Abdur Rab Khokon, Rotarian Rajkumar Ghosh সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এর আগে রোটারি ক্লাব অফ যশোর মিড সিটির president Rotarian Shamim Uddin Khan রোটারি ক্লাব অফ ফরিদপুর নিউ টাউনের প্রেসিডেন্ট রোটারিয়ান মোহাম্মদ আফসার উদ্দিন মোল্লাকে সম্মাননা ক্রেস্ট তুলে দেন। অনুষ্ঠানের শুরুতে যশোর থেকে আগত রোটারিয়ানদের ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়।